আচ্ছা 2000 টাকা দুটো মানুষ যাওয়া যায় বলেন তো আপনি?
তো ওদের তো 2000 টাকাতে তো দুইটা মানুষ যাওয়া যাবে না।
হ্যাঁ, খালি তো 2000 টাকা লেগে যাবে।
টিকিটের পয়সা আছে 500 টাকা করে, জেনারেল টিকিট কেটে গেলে তো এখন দুইটা লোকের 1000 টাকা লাগবে।
এ বাড়াও না সুনীল ভাই, ও পয়সা দেবে না, ঘর পয়সা দেবে, পয়সা দেবে না মানে কাজে বাড়ি যাবো না নাকি?
টাকা কয়টা দিন দাঁড়াতে পয়সাটা নিয়ে যায়।
ও সব আপনি সেদিনকে কি বললেন? তোর উপরে 900 কামাই, 1200 কামাই, 1000 কামাই, সেটা আমি কামাবো। আপনি পয়সা ভাই বুঝিয়ে দেবেন, আমি চলে যাবো।
এলে তো পয়সা মরে গেলে এখন কোথা থেকে দেবো
পয়সা মরে গেছে মনে না মরলে আমি দেখবো নাকি? সেদিন তো বড় বড় ডায়লগ মারলেন কি 1200 কামাই, 2000 কামাই, তোর উপর সেটা আমার দেখে লাভ নাই। আপনার কাছে 9000 টাকা পাবো, আপনি 9000 টাকা ফেলেন, আপনার এখান থেকে চলে যাবো। ওসব কথা বাদ দেন আপনি।
তুই হঠাৎ করে চলে এলাম, পয়সা কোথা থেকে দেবো?
না, ও আপনি ওরকম ওরকম কথা আপনি আমাকে বলে গেছেন নাকি তোকে পয়সা মেরে গেলে তোকে আমি 1 মাস পর দেবো বা 2 মাস পর দেবো টাকা? ওসব আপনার কোনো কথা শুনবো না।
এলে তো একটা জিনিস তোকে ভাবতে হবে না। এখন একটা ঠিকাদার যদি পয়সা মরে যায় তো সে তোরা কয়দিন ওয়েট করতে হবে না, সমস্যা না।
না না, ওসব আপনার, ওসব আমরা দেখবো না তো। আপনি যেটা বাড়িতে বলে এসেছেন 1000 টাকা দিন কিছু, আপনি পয়সা পুজিয়ে দেবেন, ব্যাস গল্প শেষ। আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই বারো চলো, টাকা দেন।
এই পয়সা আমি দিতে পারবো না, তোমরা যাও যাই করবে করো ভাই, পয়সা আমি এখন দিতে পারবো না।
এখন পারবেন না মানে?
পয়সা নাই, টাকা মরে গেছে আমার পয়সা।
কেন নাই টাকা? আপনার টাকা মেরেছে আপনি বুঝবেন, আমি বুঝবো নাকি?
তোমরা তো কাজ করে এলে নাকি,
হ্যাঁ, তো আমরা কাজ করে নেবো, আমরা কাজ করিনি নাকি? আমরা বসেছিলাম নাকি আপনার সাইডে?
বসতে হবে এখানে।
হ্যাঁ, তাহলে আপনি কথা বলছিস কেন লাগে?
তো পার্টি যদি টাকা না দেয় পয়সা কোথাও পাবো?
পার্টি দেন সেটা আপনি বুঝবেন, সেটা আপনি আর ও বুঝবেন, সেটা তো আমরা বুঝবো না। বাড়ি থেকে যেটা 1000 টাকা করে কথা করেছেন সেটা আপনি 1000 টাকা করে পুজিয়ে দেবেন, ব্যাস। আপনার সাথে আমার কোনো সাথ নাই। আপনি টাকা আপনার মূল্য কি না মূল্য ফালতু কথা বলে লাভ নাই, যেতে হবে 6টার সময় ট্রেন, ফালতু বকে লাভ নাই। আপনি পয়সা দেন, চলে যাবো।
পয়সা ভাই এখন পুরো পেমেন্ট দিতে পারবো না কো।
পয়সা লাই এখন আমার টাইম হয়ে গেছে ট্রেনে, টাকা দেন।
এই দেখা 2000 টাকা মতন আছে, দুজনে মিলে ভাড়ার টাকা দিয়ে যাও, বাড়িতে পয়সা নিয়ে নেবে।
2000 টাকা কি হবে? 2000 টাকা দিচ্ছেন আপনি, কি বলবে সেদিনকে? কি বললে কথাটা?
কিছু বলবো না ভাই,
হ্যাঁ, সেদিনকে কথাটা বলছে তোমার উপরে 500 কামাই, 1000 কামাই, 2000 কামাই। হ্যাঁ, সেদিনকে বলতে তো মুখে আটকালো না কথাগুলা।
সেদিন তো আপনি বললেন যে আমি 1200 খাই না 1300 খাই, সেটা আমার ব্যাপার।
হ্যাঁ বল,
1200 খাই কথা করলেন, এখন যেটা বলেছেন সেটা তাদেরকে দিতে হবে। এখন আপনার পয়সা মরে গেছে কি কি হয়েছে সেটা ওরা আবার দেখতে যাবে নাকি?
ওটা দেখবো আমরা, দেখবো আমরা।
তাহলে আপনাকে ওটা মাথা খাইতে হয়তো না খাও।
দিলে তো পয়সা হাতে সময় তো দিবে আমাকে নাকি?
তাহলে ওটা তখন পয়সাটা যখন ওদের মাথা থেকে খাচ্ছিলেন তখন ওদেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে।
না বলেছে 5000 কামাই, দিনে 5000 কামাইতে পারি।
তখন গরম ঝাড়ছেন, এখন গরম পয়সা পাবে ভালোভাবে বলছেন, ও গরম করলে হবে নাকি?
তখন বলেছে দিনে তোর উপরে 5000 কামাইতে পারি।
তখনও খারাপ এখনো খারাপ, দুই রকমের কথা বলছেন কিসের লেগে?
হ্যাঁ,
দিলে তো একটা টাকা মরে গেলে তোমরা বলো তো কোথায় পাবো আমি টাকাটা? যদি পয়সা মরে যায় পার্টি না দেয় তোমাকে সময় দিতে হবে না।
তাহলে
তখন কেন বলেছিলেন কি তোর উপরে আমি 5000 কামাই, 7000 কামাই, 1200 কামাই, সেটা তো তোর দেখে লাভ আছে, সেটা কেন বলেছিলেন তাহলে আপনি?
পয়সা
এই চলো তো মারা দেখে নেবো পয়সা দেয় কি দেয় না, কি করে পয়সা নিতে হয় আমিও দেখে নেবো।
এই সব দাঁড়াও তো, দাঁড়াও তো, এই সব বসো, দাঁড়িয়ে করো তো।
চলো। হ্যাঁ বলেন, কেমন কথা বলছে বলেন তো?
আচ্ছা আপনি কদিন টাইম নেবেন বলুন তো টাকা পয়সার ব্যাপারে?
আমি বলতে চাচ্ছি যে এখন 2000 টাকা দিচ্ছি, ঠিক আছে, বাড়িতে যা করে ওই যে আরো 12,000 টাকা 13,000 টাকা থাকছে, এক সপ্তাহের মধ্যে আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 2000 টাকা দুটো মানুষ যাওয়া যায় বলেন তো আপনি?
তো ওদের তো 2000 টাকাতে তো দুইটা মানুষ যাওয়া যাবে না।
হ্যাঁ, খালি তো 2000 টাকা লেগে যাবে।
টিকিটের পয়সা আছে 500 টাকা করে, জেনারেল টিকিট কেটে গেলে তো এখন দুইটা লোকের 1000 টাকা লাগবে, দুইটা লোকের খাওয়া যাবে, ইয়া আছে ও আছে।
তা আচ্ছা, তোমরা কি এখন কি বলতে চাইছো, মাইরা নিবে পয়সা?
তো আপনারা মাইরিয়া কেউ লে মাইরিয়া বলে তাই মেলা রকমের কথা, কিন্তু মাইরিয়া কেউ পয়সা নেয় না খুব, আর মাইরিয়া আদায় করতেও
তো তাহলে কি বলছো?
তো আপনি যা লোক আপনার কাছে মারালাই ভালো।
পারবে না। এখন চুপ হোক। এখন একটা বলে দেন যে কি সঠিক টাইম কবে দিবেন, আপনার ভুল আছে আমি বুঝতে পারছি, কবে দিবেন সেটাই আপনি ওদেরকে বলিয়ে ফয়সালা করে ওদেরকে ভালোভাবে পাঠিয়ে দেন।
দেখো এক সপ্তাহ লাগে, আমাকে 10 দিন টাইম দাও, 10 দিনের মধ্যে আমি তোমাকে পয়সা দিয়ে দেবো।
শোনো ভাই, 10 দিন বলে লাই, তুমি আরো 5 দিন লাগবে, কিন্তু টাকা ভাই সঠিক টাইমে চাই কিন্তু, একদম বলে দেবো, একদম রাইট টাইমে তুমি টাকা দেবে। তুমি 10 দিন বললে আমরা 15 দিন টাইম দেবো। শোনো কাউ ভাই, আপনার সামনে বলছি, আমি টাইম কিন্তু 10 দিন বললো, আমি 15 দিন দিলাম।
তো ঠিক আছে, ওই আপনি যেটা ও তো বলছে 10 দিন পরে দিয়ে দেবো, তো ওর কথাটা রাখো, ও যেহেতু একটা ভুল কথা বলেছে।
না, আমি 15 দিন টাইম দিলু। হ্যাঁ না ভাই, আমি 15 দিন টাইম দিলাম, কিন্তু টাকাটা যেন আমার 15 দিনের মাথায় যেন আমি পাইলি।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা ঠিক দিয়ে দিবে, ধরে লাভ নাই খো, ঠিক টাইমে টাকা দিয়ে দিবে, সুস্থভাবে বাড়ি যাও, যাও যাও, হ্যাঁ যাও
হ্যাঁ চলো সুনীল ভাই চলো, ঠিক আছে থাকেন।
ঠিক আছে, শুনে যাও তাহলে।
থাকেন,
যাও।
আসসালামু আলাইকুম। দেখবেন অনেক ঠিকাদার আছে এ ধরনের, যে যারা তখন কিছু ইনকাম করলে টাকা থাকলে পারে অনেক বড় বড় বাতলিং দেয়। যেরকমই আমারই একটা ভিডিও আমি করেছিলাম, বলা আছে যে তোদের উপর কত খাবো না খাবো সেটা তোদের দেখে লাভ নাই, যত টাকা বলে নিয়ে এসেছি সে টাকাটা তোরা পাচ্ছিস কিনা, এটা যেমন হালাল বা এটা যেমন সঠিক, তেমনই লেবার মিস্ত্রি ঠিকাদারের টাকা মূল্য কি বাঁচলো সেটা কিন্তু লেবার মিস্ত্রি কখনোই দেখবে না। আপনি যখন লাভ খাওয়ার সময় লাভ খেয়েছেন আর লস খাওয়ার সময় ঠিকাদারের লেবার মিস্ত্রিকে বলবেন যে টাকা মরে গেছে, এটাও কিন্তু ঠিক না। আপনার টাকা মূল্য কি বাঁচলো সেটা লেবার মিস্ত্রি বুঝবে না। অতএব আপনাকে যেমন লাভ খাওয়ার সময় লেবার মিস্ত্রিকে দেখেননি, লস হওয়ার সময়তেও লেবার মিস্ত্রি আপনাকে হেল্প করবে না। টাকা আপনাকে প্রাপ্য টাকা দিতে হবে, মানে যারা পাবে তাদের সপ্তাহ সপ্তাহ 10 দিন টাইম নিতে পারেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যেমন লাভের সময় আপনি লেবার মিস্ত্রিকে ভাগ দেননি, একলা একলা খেয়েছেন বিরিয়ানি চাউল, অনেক জায়গায় শপিং মল শপিং বাজার করেছেন, তেমনই লস খেলেও আপনাকে জায়গা জমি বেচে হলেও তাদেরকে টাকা দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা এর জন্য বানানো যে প্রত্যেক ভাইকে অনুরোধ করব যে লেবার মিস্ত্রির সাথে সুন্দর আচরণ ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, যাতে আপনার সুবিধার সময়তে যত ভালো ব্যবহার থাকে, অসুবিধার সময়তেও যাতে ভালো ব্যবহার থাকে, আপনাকে ভালোবাসে, তাহলে কিন্তু এইসব ঘটনাগুলো ঘটবে না।
তোরা যেন ভালো ব্যবহার করে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমাদের রিয়েল কোনো ঘটনা না, একটা অভিনয় ছিল শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা সেদিনকে কাবু ভাই কি বললো বলেন তো?